আল্লাহ, হায় রে হায়, ও দেখো সালখানটাও গেছে গিয়া তুফানে, নাই নাই সবটা লইয়া গেছে। হায় রে দুঃখ সারা গরিব, তুফান খানটা আমার বাড়ি আইতো আসলো নি কৌসাই। আল্লাহ, ও দুঃখ খানটা দেবা আল্লাহ, তোর দুইটা দিন বাদে দিতে যদি তো গাছ লাগলো না। ই গরিবে এখন ইকান কুলাইতা আনি না, ইফতারের খরচ আনতা না ফতার খরচ আনতা, কোনটা বুঝবাই না। আল্লাহ দিতরানি দেও, আমি সবর করবো, আর কোনটা করার না, আমি সবর করবো, যেটা পারো দেও, আমি সবর করাত আছি।
ও আব্বা, ইনো কিতা করো? ইনো কিতা করো?
আর কিতা করতাম রে ফুট তেরাই না নিয়ে আসতা সাল লইয়া গেছে গিয়া তুফানে, তুফানে সাল নিচে গিয়া, তুমি তো কোনো খুঁজও নাই। রাইত মেঘর জড়িয়ে কত খালি টেপা টেপা পানি পড়ে রবাই হান্দি দিছি, ওবাই তসলা দিছি, তোমারে বুঝবাইতে দিছি না, এটা তো কোনো খুঁজো নাই।
ও আব্বা, গাঁর সারা ঈদর কাপড় লইলছেন, আমার ইচ্ছাই নাই।
তা কইটাই দি আমারে।
ও আব্বা, গতবার ওলা দিবা দিবা কইয়া ঈদ গেছে গিয়া, ওলা ফাড়া কাপড় লইয়া নমাজও গেছি, কাবিলে তার দ্বারা নমাজ পড়িতেও দিছে না। ওলা পর্যন্ত কইছে তোমরা গরিব ভিখারির বাচ্চা, তা কইয়া দাঁড়তেই খাদাইয়া দিছে।
আরে বাবা, তুমি কইতরা কাপড় লইতে বাবার বুক ফাটিয়া যার গিয়া। আল্লাহ গরিবর সুখ দিছুন না, গরিবর খুব ভালো খালি তো গরিবের মুখ কোনোদিন আসি উঠতো না, আসি উঠতো না, তার আর বাস হইয়া লাভ নাই। বাবা এমনিও তোমাদের দিমু বুঝছো নি, মানুষ যদি ওটা ফিতরা উতরার টাকা দে তে বাবা তোমার কাপড় সুন্দর কাপড় লইয়া দিব বুঝছো। 25 রোজা গিয়া আসছে, আবু কেউ ফিতরার টাকা দিছুন না। বাবারও তো বুক ফাটি যার, আমার ফুয়ারে কত আশা, কাপড় পিন্দি তো সুন্দর কাপড় পিন্দি আর নমাজও যাইতো, কত আশা আমার। আমি এমনিও দিমু, যাও তুমি করে দে।
না না, ইয়ারা দেওয়া লাগবো, ইয়ারা না দিলে হইতো না, দেওয়া লাগবো।
আল্লাহ তুমি একটা জিও করে দিও রে আল্লাহ।
কে দিবাই নি ইয়ারা ঈদের কাপড় লইয়া
দেখো আল্লাহ, আমি যদি এখন করে না করে দিতাম না, আল্লাহর আরস বেজার হয়েছি এক বুঝতেই রে বা। যাও করো যাও বাবা, তোমার কাপড় লইয়া দিব যাও, ও দিব যাও।
দিবাই নি? এই ইয়ারা আমরা নয়া কাপড় পিন্দিমু, হান্দেশ খাইমু।
বুঝতে দিলাম ভুয়া, এখন কিতা করতাম রে বাবা আল্লাহ। যাই পারো ইয়া যাই, মানুষের হাতে ভাবে দৌড়িয়া দেখি ফিতরা উতরা করতে পাইনি, পাইলে ফুয়া গুতারে আনিয়ে একটু কাপড় দিব। গরিবর দুঃখ যাইতো না, আমার ফুয়া গুয়ালা থাকলে আইজি দিন দেখতে হয় না।
কইয়ার ঈদ তো ফাইলা নাই, সোমবারে ঈদ। হ্যাঁ, ওই ওই এক কাম করো, কিছু মানে অবস্থা যারা মানুষের খারাপ মানে অবস্থা, ওই তো কমজোরি মানুষ আইয়া ওই যত গরিব মানুষ সারাই দিলাম। ঈদ তো ফরু নানি, ঈদর ওই একটা ঈদর আগর দিন দিলাম।
ও সমস্যা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা তে রাখি। চাচা নিব কিতো হয়েছে, কিতা খবর?
না আর কিতা হইতে কৌচাই না, ওটা আর খবর আর আসেনি কৌচাই।
পালা আসুন, বহুত দিনে দেখলাম।
ওইটা তো আর এক সুরতর কইয়া দে রে পাঁচু যারে ভাইয়ার না বা আমি বই তুকাই আর বুঝছো নি তোমারে আমি।
হ্যাঁ, এইটা এখন নিজেও কামে কাজে এসে ব্যস্ত।
আর আজ খাস উইটা দা লইয়া বার হইছি তোমার বাড়ি যাইতাম, আজ কত ভাইলিছি, খুব ভালো হয়েছে রে বা।
কিতো হয়েছে,
চাচার বড় দিন বড় কষ্টে যার দেবা, বড় কষ্টে কাটাই আর বুঝছো নি, বড় নিদানও আছি আমি বুঝছো নি।
বেমার আজার না কিতা?
বেমার আজার কিতা তোমার বাই যে গো বুঝছো নি,
আচ্ছা বাই খেয়ে আমি চিনলে হইলাম না।
আমার ফুয়া তুমি চিনো না নি?
ও তোমার হুয়া গুণ।
ও ইগুর দেওয়া দুইটা কিডনি নাই তুমি জানো না নি?
আচ্ছা, ইয়া আল্লাহ, না বাইটা শুনছি না। ইয়া
ওগুর তলে দেওয়া যত টাকা করছিছি আর এখন তোর পত রকি রইয়া হুয়া তার কোনটা নাই, কেউ খাম কাজও দেই না। আর রোজা মাস বড় কষ্টে যার দেওয়া, ফোতা থাকলে ইস্তার নাই, ইস্তার থাকলে ফোতা নাই, আজকুরও কোনো জিও নাই বুঝছো নি।
এ হে, এটা ওলা তোমার দিন কাটে নিতে তো কমসে কম জানাই চায় না নি।
সেও দুইটা না দেওয়া 27 28 রোজা হইয়া আসছে, ফুয়াও গিয়ে আমার আজ বেরিয়া ধরছে।
আর তোমার গাঁও তো বাক্কা আছে, আল্লাহ পরিবার আছেন তো আমি দেখিয়া।
আসুন দেওয়া আসুন তা আপনারও চকুত লাগে না, গরিবরে কোনো চকুত লাগেনি। আটিতে ফিফড়া চোখে দেখোনি কোনটু ভাব তোলে আমার আর কোন কোন ওলা ফিফড়া লাগাই নই।
তোমার হুয়াই কিতা করে এখন?
ফুয়া তো বাড়িত খান্দাইয়া তুই আইসি কাপড় লইতো ইলা দরিয়া বেরিয়া ধরছে, এখন কিতা করতাম এক বুঝ দিয়া তুই আইসি কইছি বাবা আমি আইয়া তোমার কাপড় লইয়া ফুরুতার জাত তো আর কিছু মানে না, আর আমার ফুয়াই আলুয়া সিধা ফুয়া রে বা।
কিতা ঈদর কাপড় নি?
ওই
ও হে হুরুতা আর ঈদর কাপড় ধরে তো চায়।
কইয়া নানি পাতি যারে চাচারে যদি ফিতরা গুনটা দিতাই যদি খুব ভালো হইল না, আল্লাহর আরস খুশ হইল নে বুঝছো নি।
এ ও ফিতরা তো তুমি পাইতা, তুমি তো ফিতরা হওয়ার যোগ্য মানুষ, ফিতরা পাইবা তুমি, বুঝছো নি?
ও গুনটা দিলে রে বলা দুই সাদা ভাবি তাতে আমদার লাখান গরিব হলে আর কষ্ট করুন না রোজা মাস ঈদর খুশি গুতা ঘুরিয়ে আয়।
বাবা তোমার এটা শুনিয়া আর এখন এই যে ঈদর সময় যে স্যার পরিবারও সৰু কাপড় উপর না দিলে কত মন বেজার সৰু তাইতো।
আমি আজ কয় বছর থাকি আমার ফুয়া গুতারে দিতে পারছি না, আর আজ হে বড় জিও করি খোর আমার আমি আর কথা পাল্টাইতে পারছি না, বুঝ দিয়া তুই আইছি কইছি বাবা কাপড়
আর হাতে তো করছো এটা নিসলাইন আসেনি গরু।
ওটা আরামটার আসেনি খুশি ভাঙ্গিয়া তুমি।
আচ্ছা, এটা আমি সারাটা লাইন করি আর ফিতরাও তোমার আমি দিয়ার, বুঝছো নি?
হ্যাঁ
এক কাম করো, ফরু তো ঈদ নাই, কাই লগুন তাইয়া তুমি নিয়োগে ফিতরা গুন, বুঝছো নি?
ও আচ্ছা
আমি তোমার বাড়িতে লইয়া যাইতাম, সময় নাই, কারণ আমি আরো মানে ওরকম ফোনও আসলাম।
ওই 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 আমি যাইবো তোমার বাড়িতে, আমি যাইবো, যাও যাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাও।
আল্লাহ আল্লাহ।
আরে বা দেখলেন মানুষের কিলা দিন খাটের, ও তো না মাতাইলে বেটারে মাতিল না। অনেক কত মানুষ শরমে গরমে দিনটা কাটাইতে বহুত কষ্ট হয়। আর তার গাঁত নো খালি হোক কি তেরা মিয়া খালি নবাবি মাতে, অমুকরে চাইলে হমুকরে চাইলে গরিবরে চাইলে বা বিয়ান্দাজর বিয়ান্দাজ ওটা মানুষের চাওক না, খালি বাসন দিব আমি হতা করি হতা করি গরিব রে।
আজকের দুঃখজনক বিষয় হলো, কর্ণমধু এলাকায় মজিরুদ্দিন জিলাপি সেন্টারে হঠাৎ চিনির রাব বানাতে গিয়ে ইউরিয়া সার মিক্স করে চিনির রাবের মাঝে জিলাপি বানিয়েছেন। হঠাৎ জিলাপির রাব চেক না করার কারণে তো হঠাৎ আসরের নামাজের পর একটি বিড়াল এসে ঢপ করে জিলাপি ট্রের মাঝে পড়ে উড়াতাড়া করে দুই চারটা জিলাপিকে ওখানেই পেট ফুলে ফুটুস দিছে বিড়ালটি। তারপর মজুরুদ্দিন খবর পেয়ে দৌড়িয়ে এসে দেখেন বিড়ালটি ওখানে মারা গেছে। বিশেষত খবর নিয়ে দেখা গেল যেহেতু জিলাপির রসের মাঝে ইউরিয়া সার মিক্স, তাই অতি সত্বর সবগুলা জিলাপির রস ফেলে ভালো চিনি দিয়ে রাব বানিয়ে আবার জিলাপি বানিয়েছে। ও কাবিল,
ও আব্বু,
কইয়া দেবো, অত বড় ঘটনা হইল, তুমি তো কোনো খবর আবুরে দিলাই না। ও যেন বাড়ির সামনে, হ্যাঁ, মজুরুদ্দিন জিলাপি সেন্টারে ইউরিয়া সার মিক্স করে ওই মানে জিলাপি রসের মাঝে বলে ইউরিয়া সার দিয়া, এটা তো মানে দুই নম্বরই ব্যবসা আরম্ভ হয়ে গেছে দেখি না।
কি হইছে? না না, দুই নম্বর না, এগু চিনছো তুমি খে গো আমরা বাড়ি দেন তাজেল ভাই।
আচ্ছা।
ও তাজেল ভাই লোক চলে দেন ওখানে হ্যাংলা পাতলা লইয়া পরিষ্কার লইয়া ফুয়া গো।
আচ্ছা।
ও তো মজুর দেন, ও তো তার দোকান জিলাপি দোকানে ফেরা দিছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সেই আচ্ছা,
আর তার চাচা ইউরিয়া সার বেশি নানি আমাদের চিনি কইয়া গুমর দুকে দুকে ইউরিয়া সার ডালিছে রাবর মাঝে।
ও একটি বিড়ালের প্রাণ হত্যা, একটা মেকুর মরে গেছে জায়গা ছড়িয়া।
এগো তুমি জানো না খবর? ওই ওই ওই
হ্যাঁ আচ্ছা, কই এরা রে বুঝাই বুঝাই এই ধরনের কোনো ইয়ে করতে না। রমজানও তো নিয়ম আছে, চাক চাক করা যায় না, মুখও দেওয়া যায় না। ও কাবিল, কই আর এই ধরনের দোকান থেকে কোনো জেলাপি আনিও না আমরার ঘরে, বুঝছো নি?
জি না না, আমরা তো তার এখান থেকে আনি না, দেবদূত থেকে আয়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ওখানে থোড়া বউ কাজ আছে তোমার লগে।
কইয়া আমি তো চাইলাম তোমার একটা বুলেট কিনিয়ে দিতাম, আমার একমাত্র ভুয়ার একটা বুলেটের মাঝে বইয়ালে রাজার মতো দেখাইতো, মহারাজার মতো।
জি দাদার মতে আমি কই আব্বু, আর 15 হইল গিয়া প্লাস্টিকের গাড়ি, আর বুলেট হইলো আস্তা আনলো। আর আমার এমনিও আমি গুটে হরু বুঝছেন, লইয়া যদি পড়ে হাড্ডি একটা রইতো না। আর R15 হইলে বুকুর উপরে পড়লে বাঁচা যাইব।
ও আচ্ছা আচ্ছা, ও গোটে উরু তো আমি বহুত ফল ফুট আনিয়া খাওয়াইলাম, দুধ মুধ আনিয়া খাওয়াইলাম, তো গুড় বড় করতাম পারলাম না। আচ্ছা যাই হোক, তুমিও এখনো হুরুতা রয়েছো নি, প্লাস্টিকের গাড়ি সরিতাই।
প্লাস্টিকের না, এমনি শো করছে প্লাস্টিক দিয়ে।
আচ্ছা যাই হোক, তো দেখি তোমার আবার কেমন টাকার প্রয়োজন।
হ্যাঁ, 2 লাখ অত টাকা তো ক্যাশ মানি নাই।
2,10,000 যাইব, 2,10,000।
আচ্ছা দেখি গিয়ে কেমন আছে টাকা। আচ্ছা আমি গিয়ে করে দেখি টাকা আছে না।
তো আব্বু তোমার অ্যাকাউন্টে দিলাম না।
না না, তুমি ক্যাশ পেমেন্ট করবে, তুমি টাকা আলার হয় না, অ্যাকাউন্টে খাটতো কি।
হয় হয় জায়গা পাইছো নি?
ও ও কাবিল ওই আর ভাই উঠতাম কুম্বাই দি।
তো বা 60 করে ফেলাও। হ্যাঁ ওই ভাই উঠো না।
ও আচ্ছা ভাই উঠিয়া থাক।
ওই আচ্ছা এই তো লাইন করে মাল ফেলাও বুঝছো নি? একটু পরে আইয়ার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখি। হ্যাঁ কিতো হয়েছে?
হ্যাঁ না তুমি অন্য বউ আমি কইয়ার বইতাম নি
কিতো হয়েছে? আচ্ছা বই আর কৌছেন কিতা? বউ বউছেন কিতা? এ কিতো হয়েছে বা কিতো কিতা?
না কইয়া তোমার বাপ খানো
আব্বু ঘরে একটা রেস্ট নিছেন। খো আব্বু লগে কাম কিতা আমার কইলে হইব।
কইলিতাম নি তোমারে 27 28 রোজা তো আর গিয়াও হারছে বুঝছেন
ও কও তো 7 8 রোজা গেছে তো কিতো হয়েছে?
না কইয়া দৌ তোমার তানোরও মনে করো ও ফিতরা একটা দেওয়া রইলে তো দিতে না
কিতা মাত মাতর বা খালি ফিতরা ফিতরা দেই না খালি ফিতরা। হকির লাইন ধরিছ বাড়ি ফিতরা লগে আমার আব্বু বইছেন নি খাবার চলে নি খালি তোমার দেওয়া লগে আমরা করে গেলে আমরা মাপ পাইয়ার তোমাদের লগে আমরা বাড়ি করে রইতাম না কিতা?
তো গরম হইতরা এখানে আমি
তো গরম হই না কিতা? সকাল হইছে মানতে কি খালি ফিতরা লগে ঘুমানি যান না আছিল। তুমি লেগে 60 জন আসছে দিয়া ও তুমি হিসাব করো কত টাকা দিয়া আসছে খালি তোমাদের দেওয়াত রইতে আমরা খাইতাম খিলা। ও রোজা আইছে আতুল লুড়া লেংলা হাবু গেলে নাই আমার আব্বুর দরজাত খাড়া আর কিতা গাঁত ধনী মানুষ নাই নি? নাই নি কইয়া গাঁত ধনী মানুষ তুমি বাড়ি নিচে যাও আমরা এটা আর
তোমার আব্বুরে তোরা দা তুমি বুঝবাই না কইয়া এরে তোমার নানি বাপরে ডাক দো তোমার বাপে বুঝবাই বা হো আইতেন নানি।
না আমার আব্বু বার হইতে পারত না তাই একটা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। ও কাবিল, যাও সাইন, তুমি গোসল করি আমি চিনলাম না তো।
জি
ভাই, আমারে চিনছো না নি? আমি মখাই মিয়া ও চিনছো না নি আমারে তোমার গাউরু
ও আচ্ছা, মখাই মিয়ানি। ও আচ্ছা, বহ বহ বহ, উঠে উঠে বহ।
আমি অন্য ঠিক আছি
না না, উঠে বহ, উঠে বহ। হ্যাঁ, কোসেন বিস্তারিত কিছু?
কই আর আপনার ফুয়া গরম হয়ে গেল একটা ওখানটা বুঝাইলাম না আমি তান্ডে কইছি বাবু যেন 27 28 রোজা তো গিয়া আসছে না নি বুঝছো নি ওই আর ফিতরা একটা দিলে তো আমরা দিতে বুঝছো নি ওটা খাইলাম তো
না না, তুমি দেন কিতা ভাব লাগাইছো, কোনটা আকল করে পাইছি না। ওই যে ঘুমও থাকতে সময় ঘুম থেকে উঠার পরে যে আচল লুলা লেংড়া বেংড়া খানা ইটা জন্ম দিবার খাম খিতা বাদ দেও না। সৰুতে যখন খাওয়াইতে পারতেন এটা বাদ দেও না ইয়ে করা। কছেন আমরা দুনিয়ায় আমরা ব্যবসায়ী সকল কিতা মরলাম নি। ওর খালি রমজান আইলো, ঈদ আইলো, আইয়ালো তোমাদের ও ফিতরা দেওয়া, ওথা দেওয়া, হতা দেওয়া, খালি দিতে দিতে আমরা কিতা, আমরা বাচ্চা কাচ্চা নাই, আমরা বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ নাই। হ্যাঁ, আমরা রুজু করে নি তোমার তানোর বাচ্চা কাচ্চা পালিবার লাগে। কোসাইন না না, যাও সাইন, যাও ভালো যাও। কি সমস্যা তোমার তানোর ইয়া
দিলাম খানা একটা থাকলে আমার আমার
সব করে যাও যাও বারো।
সমস্যা নাই, সমস্যা।
আসসালামু আলাইকুম।
দেখো তোমার সালাম, সমস্যা নাই, সমস্যা। রমজান আইলো আর সিধা আর কি একটা বিপদই বললাম।
আল্লাহ গরিব রে ওলা দুঃখ দিতে আসলো নি।
কিতা হয়েছে রে, খান্দো কিতা লাগিয়া?
না কোনটা না কোনটা।
না না না, তুমি খুলিয়া কও মারে, খান্দো কিতা লাগিয়া?
আর আমরা আর খান্দি কি তার লগে আমরা খান্দনের বাকি আছি, আমরা তো আর 24 ঘন্টাও খান্দন।
বুঝলাম না। আরে বা, তুমি সকালে কারে খান্দিলে, এখনো খান্দিলাই, কি হয়েছে আমার কও, খুলিয়া কও।
গেছিলাম তো তেরা বাড়ি
ও আমরা ডাম্পর মালিক ও বেটান। আচ্ছা হ্যাঁ,
ওই গেছিলাম, কইলাম এক দুইটা ভিতরা পাইলে বুয়া ভিতরে নিয়ে কাপড় দিব।
আমি তোমারে কিতা কইছিলাম যাওয়ার সময় কইছিলাম নি, ওই জাগার ইঙ্গিতে এখন মাতিছিলাম, তোমার গাঁৱত তো বহুত টেকালা আছে, কিন্তু এটা তাই ইজ্জত নাই, বুঝছো নি?
তো আপনার খোপাল খোপাল বালা নাই, বাদ খোপাল লইয়া আইছি।
মানবতা নাই। আচ্ছা যাওয়ার বাদে কিতা হয়েছে আমার খো বাঙ্গে খো
তো আমার বেইজ্জত করিয়া দিছ হিসাবে মারলা। ফুয়া একবার গালি আইলো, কইলাম মনে হয় হুরু বুঝছে না, তাই নাইলে টেকা দিবা।
বা এরা খানো বাড়িত না কিতা
তুই আইছি তো বাড়ি যাই আর গিয়া, যাই আর গিয়া, তুমি কোন খানো যাইতাই?
বাড়িত আমি যাওয়া আছে আমার অন্য, এখন আমার কোনোবা যাইতাম না, বুঝছো নি? আমার বেইনে মানে মাথা কিছু কাম করেন না, আমি তারা বাড়িতে গিয়া গিয়া তুমি চিন্তা কর না।
তো আমরা গরিবের লোকে আল্লাহ আসুন, আল্লাহ আসুন গরিব।
আর শুনো, তোমার কইতাম খাইলে কাম নাই, খাইল নাই, এখন আমি গিয়া লিয়া আইছি, বুঝছো না? কাপড় চোপড় টাকা পয়সা, তুমি আমার ঘরে যাও, আমি আই গিয়া। হ্যাঁ, আমি এরা গেছে আই, আমি ধনী বাড়ি থেকে আই গিয়া, বুঝছেন?
আল্লাহ।
যাও, আমি ধনী বাড়ি থেকে আই গিয়া, আমার বাড়ি যাও তুমি, আমি আই গিয়া।
আচ্ছা।
কই আর আজকে ইফতার পার্টি করাইলে কি তার নাম বাড়িব নি? ওই ছেড়া নাম বাড়িব না নি? আচ্ছা করাইলেও লাগে 30-40 হাজার যাক, ইফতার পার্টি এখন করাও। হয় হয়, হ্যাঁ, না না ঠিক আছে, 30-40 হাজার এটা কোনো ব্যাপার না। ওই লাগে 1 লাখ টাকা যাক, কিন্তু তেরা নাম বাড়িত আর কি, বুঝছো নি? হয় হয়, হ্যাঁ, ইফতার খাওয়া মানুষরে। হয় হয়, হ্যাঁ, আর টেলালা রিক্সা যাইতে দিও না, বুঝছো নি?
ও দাদা, এরে
হ্যাঁ, একটু নামি দামি পার্টি আর কি আনিও। হয় হয়, বিজনেসম্যান আইবা সব। হ্যাঁ, সাইয়ে ফকিরের ফুলা পাইনি তারা আনি হারাইও না। ওই খাগুরে, হ্যাঁ আচ্ছা রাখি, হ্যাঁ পরে মারছি আর।
শুনো, বলদ মাথায় কিতা আলছু আইতাম, অত সময় ডাকিয়ার দেখানে দি শুনে হুন্ডে না খানে আমার নানি।
হ্যাঁ খানে দিয়ে আমার এটা আবার কোন ধরনের বাসা রে?
আর রোজা মাস আইসার সমাজও কিতা মানুষের কাছে বালাই দেখা রাইন,
এনে আমরা কিতা কম বালা মানুষ নি?
হ্যাঁ কই আর ফোনও দেখা দেখা রায়, ইটা সমাজ দেখা রায়নি,
আচ্ছা এগুলো আমি দেখাইতে লাগবো।
মানচরে না দেখাইয়া হো আল্লাহরে দেখা, বুঝছো নি?
সমাজে যদি ইজ্জত বাড়াইতে চাও
খালি শুনো, খালি পাঞ্জাবি গু লাগাইলা, টকিয়ে গু লাগাইলা, আর হেলো আল্লাহ ফোনৰ লেস্কা আর ওই গেলেন তুমি ইয়। হ্যাঁ, তোমার ভিতরে তো মানবতা কিচ্ছু নাই, খানো মানবতা তোমার, তোমার যে মানবতা থাকতো সামান্য আগে তুমি মকাই মেরে খান্দাইলে না অনে, তুমি মুখাই মেরে খান্দাইছো, তুমি আল্লাহরে খান্দাইছো।
কিতা কিলা মানবতা নাই? হ্যাঁ কিতা করতাম? না না, তোমার মন শুনো, তোমার মন মান কিতা করতাম সব তারে দিলেইতাম নি।
তোমার ব্যাংকর টাকা। এই
ও লাগাই 100 গু ফকির, আমরা কিতা মানে বিপদে মরলাম নি, আমরা সামান্য টাকা ইয়ে করি আর করতে গিয়ে আমরা কিতা ইয়ে গেলাম, আমরা ব্যবসা গেলাম মরলাম নি।
তুমি বেটারে কিচ্ছু দিয়ে না, তোমার তো তুমি বেটারে শান্তি মাথায় বুঝ দিয়া দিলাই না, হ্যাঁ আদর দিয়ে মাতিলে না, তুমি মাত্র তো বেটার আঘাত মনো আঘাত লাগাই দিলাইছো।
হ্যাঁ, আর কিতা খোঁজেন? হ্যাঁ, না না, তারা মন মন রমজান এখান আইলো, আতুর লেংড়া লুলা সারাই গেলা।
হ্যাঁ
হ্যাঁ, তারা ঈদ করাইতাম নি, আমরা বাচ্চা কাচ্চা নাই, আমরা ঈদ করাইতাম না।
আল্লাহ দ্বন্দ্বলত কিতা লাগিয়ে দিছে তোমার
আমি নিজে খামাই আর আমি নিজে খাইবার লাগি।
খাওয়ার লাগিয়া নি?
হুম,
ওতালা তো টাটা ফড়িয়া 25% দেখা সব সময় ইয়ে বেশ, ডায়াবেটিস বেশ, সুগার বেশ, বুঝছো নি?
ওইখান মাছ আসা।
তো আল্লাহ দিছে টাকা পয়সা গরিব গুড়ারে জকাত পোকাত এই সেই দিতা, এটা দেওয়া ফরজ, বুঝছো নি?
আচ্ছা,
সমাজও তুমি খালি দেখারা গেট আপ দেখারায়, দুদিন বাদে বাদে গাড়ি ঘোড়া এখন লড়ায় বদলারায়। হ্যাঁ
না ঠিক আছে, লইমু তো আমি নিজে খামাই আর মাসের লক্ষ লক্ষ টাকা ইনকাম।
আর তো সকালে মানে আমি সকাল থেকে আমি যাওলাম তোমার দেখি আর হো তাত পূর্বাঞ্চল এই সেই সারাতাত মিলে খালি নিউজও খালি সামনে আর আর যার আইজ অমুক মিয়া 40,000 ইফতার করাইতে আপনারা সারা পেট খালি করিয়া লইয়া আই, তরমুজ আছে, বহুত কিছু আছে।
ওবে যেটা থাকবো না নি, তোর বাগে দিলে তুই 40 কিতা 100 জন খাবাস না, আমি তো 40 ওয়ালা খাবাই, আর তুই তো খাবাইয়ে দেখাস না।
তুমি 40 দিয়ে কিতা করতে পারিব? তুমি এক আমার মখাই মিয়া এক বেটা তুমি খুশ করতে পারলে না।
হ্যাঁ,
তুমি 40,000 দিয়ে যে দোয়া পাইতাই ও বেটা গুতারে তুমি খুশ করো গিয়ে, আবার সময় আছে, গাড়ি লাগি যাব, আবার টাইম আছে।
আচ্ছা
আপনার একটা উদাহরণ দিতাম নি, আমার তো আল্লাহ বহুত টাকা দিছে, আছে বর্তমানে, হ্যাঁ আছে নাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আছে আছে তো আমার লাগান টেকা লাই এই অঞ্চলে কোনো বেটার আছে নি? হ্যাঁ
আচ্ছা শুনো, যদি আপনি এক নম্বর দুই নম্বর তো আমি নানি সাইটের মাঝে, হ্যাঁ ও দেখো আমি
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি হইল তবে তো আমার তো এখন। হুম, এই জুতা তুললে কে তা কোসেন?
কি এখানে মানে ইয়ে দিয়ার আবার 150 টাকার পাংশু ভিন্দিয়ার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
পাংশু মাথা গরম যার বাদে কই আর ছাড়তাম নাই, কারণ ইতি জুতায় আমার বহুত বছর যাইব। আমার বিষয় তখন আছে, বুঝছেন?
তোর মতো তো আমি না।
দাদা একটা কথা কই,
আচ্ছা হো,
একটা বার তো আল্লাহর বা চাও, বন্দার বা চাইও না, মরার লাগে চিন্তা নাই নি, ডর নাই।
মরমু আমি 1 কোটি টাকা ফুরাইলে এর বাদে মরমু।
1 কোটি টাকা না, আমার হিসাবে তুমি লাগে 5 কোটি টাকা কামাইবা। আমি মানে পুরা মানে ফুল কনফিডেন্স লিয়া কইয়া 5 কোটি টাকা তুমি কামাইবা, কিন্তু আমারে বুঝাও 5 টাকা এর থেকে লিয়া দিতে পারবেন খবর
না রে ভাই, 1 টাকাও তো নিতে পারতাম না।
না, কিন্তু মানুষের যেটা ফাঁস করবা, মায়া আদর করবা, নমাজ পড়িবা, ওটা খবর যাওয়ার চান্স পুরা আছে। এক কাম করো, বেটা করে গালি লাগি যাব, বুঝছেন? তুমি আর ও তোমার বাড়ি কাবিল আমার হুরু বাইরে লিয়ে কিতাব বকাবকি করছে, ও তারে লিয়া বেটা করে বাড়ি যাও, বুঝছেন?
ওই আমি শুনছি না আমার ফুয়ায় তো গালি লিছি বাইরে, তুই তো আমার চোখ খুলি লইছ।
যা খান দিও না, খান দিও না, খান দিও না দাদা।
আমি জীবনে বহুত বড় ভুল করে লইছি, কারণ সমাজের দিকে লক্ষ্য আসলো কিলা উঠে দিয়ে উঠতাম, কিলা ইয়ে মানুষের সামনে পরিচিত হইতাম, কিন্তু এখান ভাবছি না যেহেতু আমি একবার আমার আল্লাহর কাছে পরিচিত হই, এখানে আমি ভাবছিও না।
দেখো দেখো
কারণ এই গরিবদের সাহায্য করার লাগে আল্লাহ তো বহুত টাকা পয়সা দিন আমরা। যদি এরারে সাহায্য করি না,
আল্লাহ খাস করে ও মানুষের টেকা দিন যে মানুষের মন দিল তা নরম তাও, কারণ ওগুটাই টেকা দিলে গিয়ে বাটিয়া দিব, শক্ত হার্ড মানুষের নাই দিত না, গিয়ে বাটিত না, সারা হারাই দিব।
ঠিক আছে, আমি যদি মরি যাই তাইলে তো আমার 1 কোটি টাকা আমার ফুয়াই নষ্ট করবো।
সেই হয় এক কাম করো, আচ্ছা এক কাম করো, ইনো আমার যত সময় যাইব আমার ইনো সময় না কাটাই বেটা কুতারে গিয়া খুশ করো, আমার হিসাবে তোমার আমার আল্লাহ মাফ দিলাই।
হ্যাঁ, কিন্তু আমার তো 1 টাকাও দিত না, খবরও নিতাম পারতাম না। আলহামদুলিল্লাহ ভাই, তুমি আমার লাগে দোয়া করি, আর আমি বেটারে গিয়ে এখন সব খুশি করিয়া বেটারে ঈদ করাইয়া আমি দিব।
ঈদ তো এমন খাইল সকাল এখন খানো যাইতা, খানো যাইতা
খাই সকালে ঈদ, ঠিক আছে। আমি এখন তান বাড়িতে আমি নমাজ বাদে আইয়া পড়ব, আমি তানকে বাড়িতে গিয়ে তানে আমি মখাই মিয়ারে আমি খুশ করিয়া গিয়া ভাই, খুশ করিয়া গিয়া আল্লাহ আমার মাফ করে দিও আল্লাহ, আমি বহুত বড় ভুল করে দিয়েছি।
দেখো ওই রবা যাও, হ্যাঁ যাও। আমার তেরা ভাই ওখানটা বুঝছেন, আমার ওখানটা বহুত বড় সার্থক হয়েছে। অ্যাকচুয়ালি মানুষে বুঝই না তো, সামান্য জিনিস গিয়ে বেড়া করে দিন না, আমার তেরা ভাই ইনশাল্লাহ বদলি দিবা। আমার কাছে যতক্ষণ তাই মাফ চাইলতা, আমার আল্লাহর কাছে তো একবারে কিতা যে চাইবা তাই কোনো হইয়া মাতি লাভ নাই। আমার তেরা ভাই ইনশাল্লাহ বদলি গেছে।
ও মখাইদা মখাইদা, আই রে বাবা, যাও গে কি? ও মখাই ভাই, আমি তেরা আইছি বা তোমার ভাই। ও ভাই আও রে বাবা, ও ভাই আও বাড়ি
আর আইয়া কিতা করতাম হনো গালি আইছো, এখন বাড়িতে যাও গালি আমি বাকি রইল নি।
না ভাই, আর গান্ডে নিতেছি। আমি বহুত বড় ভুল আন করলিছি রে বা তোমার কাছে, বুঝছেন?
না রে বা, আপনি এখান কিতা মাত্র দনির কোনোদিন ভুল না, ভুল তো আমরা লাগান গরিব হলো রে বা।
আরে বাবা, তুমি গরিব না, গরিব তো এখন দেখে আমি অসহায় হয়ে গেছি, একবারে অসহায় হয়ে গেছি।
না না,
বাইরে বউ তোমার থেকে আরো গরিব দেখার এখন আমি। কারণ কি হয়েছে জানো নি? তোমারে আমি বকিয়া যেন আমার বাড়ি থেকে বার করে দিয়েছি, আমি বহুত বড় অন্যায় করে লিয়েছি। কিতা কইছি মাত বুঝছেন? আজ দেখো আল্লাহ আমার টাকা পয়সা দিছে তোমার তান্ডে সাহায্য করার লাগে, কিন্তু আমি তোরা ভুল পথে গিয়ে আমি তোমার তান্ডে অসম্মান করে লিয়েছি। তুমি আমার আল্লাহকে বাঁচতে মাফ দাও। আর
ইয়ে হান্দেশ নি,
ওই গরু বেটার জিনিস কিতা লাগে আদেশ বেটাই বাড়িত নিত মনে হয়।
হান্দেশ হান্দেশ, ইটা হান্দেশ হান্দেশ।
চাল চাল হান্দেশ তো বুঝছি বেটাই বাড়িত নিত, তুই ইগুন চল এখানে চাল চাল।
ও বা মহাই ভাই, তুমি আমার আর বেজ্জত করিও না, আর অসম্মানী করিও না।
এ আমরা কিতা যত
ও গুণ আনছি রে বা, তোমার ফুয়ায় খাইতো তুমি খাইতে, ও তোমার তানে কাপড় বুঝছেন?
এ
ও ন তোমার ফুয়ারে ঈদ করা হান্দেশ খাও ই কাপড় আর অন্য হান্দেশের খরচ গুণ ধরো।
ইয়া কাপড় নি।
তা হাসাও নি রে বাবাই।
ওই রে বাবাই, আমার তুমি মাফ করে দাও বুঝছেন, আমার বদুয়া দিও না।
আল্লাহ, আর আমরা কিতা মাফ করি তো আমরা সারা সকল সময় মাফ করে দিই, আমরা এটা মনে লই না রে বাবাই।
আর আজ থেকে তুমি যতদিন বাঁচিবাই ততদিন করে দায় দায়িত্ব সব আমি তেরা মিয়া গছিয়া নিলাম, বুঝছেন?
আমার ফুয়া গুতা তো খুশি হয়েছে রে বাবা, পাকড় ভাইয়া ঘরে যা।
তোমার সম্পূর্ণ সম্পূর্ণ যাবতীয় খরচ ঔষধ খরচ সব আমি নিলাম গ্রহণ করিয়া।
তা ভাই ওখানে কইছো রে বাবা শুকুর, এই দিন আই আমার ফুয়া গুতারে যেন তুমি খুশ করছো না নি, আল্লাহর আরস খুশ হয়ে গেছো, আল্লাহর আরস রে বাবা খুশ হয়ে গেছে আমার।
চলো আও, চলো আও, দুজন এক কাতারে উভয় নামাজ পড়ি যাই। চলো আমরা এক কাতারে উভয় নামাজ পড়ি।
আও।
বাইরে তুমি জেলে আমিও লাই সমান।